আতা গাছে পাতা নেই, তোমার সাথে কথাই নেই। আতা গাছে পাতা নেই, তোমার সাথে কোনো কথাই নেই। কথা আর কি কমু তোমার সাথে, তুমি তো কিছুই দাও না আমার কিনে। কিনা দিলে জামদানি শাড়ি, চলে যাবো বাপের বাড়ি, আর আমু না এই বাড়ি।
কিনা দিমু না বেনারসির শাড়ি, যাও তোমার বাপের বাড়ি তাড়াতাড়ি। আমি কিনা দিমু না বেনারসির শাড়ি, তুমি যাও তাড়াতাড়ি বাপের বাড়ি, আর একটা আনবো তাড়াতাড়ি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।